ভিড় কি বস জেনারেলে, এখান থেকে সাইড প্যান্ট্রিগুলো এইভাবে খাওয়ার নাই, যে এত পরিমাণ ভিড় আছে, দরজার সামনে ছাড়া বসার কোনো জায়গা নেই। তোমাদের দেখালাম ওই ইন্টারসিটির মতো, দেখো বাথরুমের মধ্যে ঢুকে আছে। এটাও দেখো বাথরুমের কাঁচটা সব ভেঙে দিয়ে। ইটাওয়া স্টেশনে দেখো একটা ট্রেন রাখা আছে ওই সাইডে, যেটা পুরো দেখো আগুনে ঝলসে গেছে।
কানপুর স্টেশনে প্রচুর চোর থাকে, প্রচুর। তোমরা যদি আরপিএফ বা জিআরপি কে গিয়ে কমপ্লেন করতে যাও, কোনো পাত্তা দেবে না। এই ঘটনা আমার সাথে ঘটেছে।
থেকে তোমরা বেরোবে আর এই যে লখনৌ স্টেশনে পৌঁছে যাবে সবাই। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি জার্নি শুরু করছি টুন্ডলা স্টেশন থেকে। টুন্ডলা পড়ে উত্তরপ্রদেশের ফরিদাবাদ ডিস্ট্রিক্টে। তো টুন্ডলা থেকে আমি আজকে যাত্রা করব, আমার ডেস্টিনেশন হচ্ছে লখনৌ। তো চলো, যাওয়ার ইচ্ছা ছিল খুবই। গোমতী এক্সপ্রেস ঢুকছে নিউ দিল্লি লখনৌ চার ভাগ, তিনশো দুই কিলোমিটারের জার্নি আজকে তোমাদের সামনে তুলে ধরি টুন্ডলা থেকে লখনৌ চার ভাগ পর্যন্ত। তো এই ট্রেনটার সম্বন্ধে যদি তোমাদের বলতে হয়, এই ট্রেনটা আমাদের ভারতের ক্যাপিটাল দিল্লিকে কানেক্ট করে উত্তরপ্রদেশের ক্যাপিটাল লখনৌর সাথে। তো প্রতিদিনই চলে ডেলি ট্রেন, সকালবেলা যায় আর একটা দুপুরবেলা ওদিক থেকে ছাড়ে। এখন যাচ্ছে লখনৌর উদ্দেশ্যে, সাড়ে নটার সময় গিয়ে আমরা ঢুকবো লখনৌ। তিনটে পঞ্চান্নতে টাইম আছে। যদি টুন্ডলা স্টেশন আসো তাহলে কিন্তু বাঁদর থেকে সাবধান। হিন্দিতে বলা এগুলোকে লাঙ্গুর। কেন বলা হয় বলো তো? এদের শয়তানি বুদ্ধি প্রচুর। চলে আসছে আমাদের ট্রেন, সামনে আছে পি সেভেন টিকরি। ভিড় কি বস জেনারেলে, মাথায় নষ্ট। ভিড় কি দেখো, বাপরে বাপরে। এটা জেনারেল, তারপরে সবগুলো চেয়ার কার আছে, পিছনে এসি আছে। ওই ইন্টারসিটির মতো দেখো বাথরুমের মধ্যে ঢুকে আছে, কি অবস্থা। এটাও দেখো বাথরুমের কাঁচটা সব ভেঙে দিয়েছে, কি অবস্থা। চলো আমাদের আর কি পরিমাণ ভিড়, বাপরে বাপরে। যাবো কি করে এই ট্রেনে, আমি শুধু এটাই ভাবছি। এটা দেখো টু এস পুরো বুক হয়ে আছে একদম, বাপরে বাপরে। দেখো ট্রেন কতটা পরিমাণ ভর্তি হয়ে আছে। এটা টু এস, তারপরেও কত ভিড় দেখো টু এস এ। বসে বসে বেরোলাম। তাহলে চলো টুন্ডলা থেকে দেখা করছি পরবর্তী স্টপেজে শিকোয়াবাদে, তারপরে ইটোয়া, তারপরে কানপুর দেখাবো। দরজার সামনে বসতে হলো।
তিরিশে এসে পৌঁছে গেলাম আমরা এখন ফিরোজাবাদ স্টেশন। চলো এরপরে শিকোয়াবাদ। কি দেখাবো তোমাদের বস, এত ভিড় আর বিশাল। একত্রিশে বেরোলাম আমরা ফিরোজাবাদ স্টেশন থেকে। চলো এরপরে দেখা করছি শিকোয়াবাদ, তারপরে ইটাওয়া। চল্লিশ মিনিট আর এসে পৌঁছে গেলাম আমরা এখন শিকোয়াবাদ স্টেশন। চলো এরপরে আমাদের পরবর্তী ইটাওয়া জাংশন, তারপরে তোমাদের সাথে তাহলে শিকোয়াবাদ স্টেশন থেকে আবার সেই দরজার কাছে বসে থাকতে হলো। এরপরে দেখা করছি তোমাদের সাথে ইটাওয়া জাংশন, তারপরে দুটো স্টেশন পার করে তারপরে স্টপেজে দেখা করব। গোমতী এক্সপ্রেসের জেনারেলে চাপার জন্য কত পরিমাণ ভিড়, সামনের দিকে দেখো, এত সব লোক দাঁড়িয়ে আছে জেনারেলে চাপবে, আর আমি টু এসে চেপে বসে আছি। ইটাওয়া স্টেশনে দেখো একটা ট্রেন রাখা আছে ওই সাইডে, যেটা পুরো দেখো আগুনে ঝলসে গেছে, এলএইচবি ছিল এটা। দেখো কত সব মানুষ ইটাওয়া থেকে চাপছে জেনারেলে, আমি তো টু এসে চেপে বসে আছি। পৌঁছালাম এটা ইটাওয়া জাংশন, সরি এটা জাংশন না, ইটাওয়া। এরপরে দেখা করছি তোমাদের সাথে কানপুরে। মাঝখানে তিন চারটে স্টেশনে স্টপেজ আছে, দেখাবো না, ওগুলো স্কিপিং মারবো।
এখান থেকে সাইড প্যান্ট্রিগুলো এইভাবে খাবার নাই, সাইড প্যান্ট্রি থাকে না, ওরা কিন্তু এই যে এইভাবে যে যে মেজর মেজর স্টেশন থাকে ওখান থেকে খাবারগুলো লোড করে। চলো বেরোই তাহলে ইটাওয়া থেকে, দেখা করছি এরপরে কান। এত পরিমাণ ভিড় আছে, দরজার সামনে ছাড়া বসার কোনো জায়গা নেই। তোমাদের দেখালাম সামনে চারটা জেনারেল, তারপরে হচ্ছে বারোটা টু এস, মানে সেকেন্ড সিটিং এগুলো বলা যায়, এগুলো একই ভাড়া, জাস্ট পনেরো টাকা বেশি লাগে রিজার্ভেশন চার্জ। তারপরে আছে তিনটা এসি চেয়ার কার। তো এত পরিমাণ ভিড়, দিল্লি থেকে যারা Lucknow যাচ্ছে বিশাল ভিড় জেনারেলে। তো বাধ্য হয়ে টু এসে দরজার কাছে বসে বসে যাচ্ছে। এখনো পর্যন্ত টিটি আসেনি, দেখি আসলে কিছু বললে শুনবো। পরন্ত বিকেলে বার্তানা স্টেশন। চলো এরপরে আরো তিন চারটা স্টেশন আছে, তারপরে পৌঁছাবো আমরা কানপুর সেন্ট্রাল। দিল্লি থেকে কানপুর আসার জন্য কি পরিমাণ ভিড় আছে, যদি গোমতী এক্সপ্রেসে উঠো তাহলে রিয়েলাইজ করতে হবে। বেজে চুয়ান্ন মিনিট বেরোলাম আমরা এখন ভারতানা স্টেশন থেকে। সূর্য ডুবে যাওয়ার মতো অবস্থা। এরপরে ফাপুন স্টেশনে আমাদের পরবর্তী স্টপেজ আছে, তারপরে ঝাঞ্ঝিক, তারপরে রুড়া, তারপরে একটা স্টেশন আছে, তারপরে গিয়ে আমরা ঢুকবো কানপুর সেন্ট্রাল। এখান থেকে বলতে গেলে আরো একশো কিলোমিটার ডিস্টেন্স, মাঝখানে তিনটা স্টপেজ। চলো বেরোলাম তাহলে আমরা ভারতানা স্টেশন। আর আমরা এসে পৌঁছে গেলাম এখন ফুপান স্টেশন। চলো এরপরে আর তিনটা স্টেশন আছে, ওটাকে স্কিপিং মারবো। পাঙ্কি ড্যামে দেখা করার চেষ্টা করছি, না হলে একবারে গিয়ে দেখা করব আমি কানপুর সেন্ট্রালে। ট্রেনে খুব ভিড় আছে, সুপারফাস্ট ট্রেনে এত পরিমাণ ভিড় থাকে, গোমতী এক্সপ্রেসে না উঠলে এটা আমি হয়তো কোনোদিন রিয়েলাইজ করতে পারতাম না। আর এই ট্রেনে সাইড প্যান্ট্রি আছে, তোমরা চাইলে সাইড প্যান্ট্রি থেকে সমস্ত খাবার দাবারই পাবে। আপডেট করে দিলাম, দিল্লি থেকে Lucknow যাওয়ার জন্য বেস্ট ট্রেন Ghomti Express. চলো বেরোলাম। সন্ধে ছটা বেজে সাতাশ মিনিটে বেরোলাম আমরা এখন তুফান স্টেশন থেকে। এরপরে ঝিনঝাট, তারপরে রুড়া বলে দুটো স্টেশন আছে, দুটোকে স্কিপিং মারবো কারণ সন্ধ্যা হয়ে গেছে। একবারে দেখা করছি পানি ড্যাম্পে, পাঙ্কি ড্যাম্প না কি যেন নাম আছে, ওটা কানপুরের আগের স্টেশন। তারপরে তিনটা স্টেশন পরে মাঝখানে হল্ট গোবিন্দপুরে, এগুলোকে স্কিপিং মেরে কানপুরে দেখা করবো। ছটা আঠাশে বেরোলাম রুড়া স্টেশন। সময় এসে পৌঁছে গেলাম আমরা এখন রুড়া স্টেশন, এরপরে পাঙ্কি দান ধাম স্টেশন। বন্ধু চাপার ভিড় দেখছো ট্রেনে, মানে ভিড় কোনো অংশে কমবেই না। আমি রিজার্ভেশন বগিতে উঠে বসে আছি, তারপরও ভিড়ের কোনো কমার চান্স। ট্রেনের মধ্যে এত পরিমাণ ভিড় আছে যে কি বলবো তোমাদের, বারবার এই একটাই কথা বলে যাচ্ছি, ট্রেনে ভিড় আছে, ট্রেনে ভিড় আছে, প্রচণ্ড ভিড় আছে ট্রেনে। চলো এরপরে পাঙ্কি ধাম স্টেশন, তারপরে কানপুর। পাঙ্কি ধাম থেকে মাঝখানে তিনটা হল্ট পড়ে, তার মধ্যে একটা গোবিন্দপুরি আছে, তো দাঁড়াবে না ওখানে, সোজা গিয়ে দাঁড়াবে গাড়ি আমাদের গিয়ে একবারে কানপুরে। তো পাঙ্কি ধাম স্টেশনটা দেখাচ্ছি, চলো। আর এদিকে মহাকুম্ভ স্পেশাল দাঁড়িয়ে আছে, প্রচুর গাড়ি দিয়েছে মহাকুম্ভের জন্য। আও চলো মহাকুম্ভ। একটা বেজে দুই মিনিটে বেরোলাম আমরা রুড়া স্টেশন থেকে, এরপরে পাঙ্কি ধাম। আর পাঙ্কি ধাম থেকে খুবই কাছে কানপুর সেন্ট্রাল, বলেছিলাম তোমাদের দেখাচ্ছি। আর গাড়ি কিন্তু আমাদের স্ল্যাক টাইম বেশি দেওয়া আছে পাঙ্কি ধাম থেকে কানপুর ঢোকার মাঝখানে। সাতটা পঁয়তাল্লিশে কানপুরে টাইম, সাতটা দুয়ে বেরোলাম। ডি সিক্স কম্পার্টমেন্ট, প্রত্যেকটা সিট বুক হয়ে আছে, কোনো একটা সিট খালি নাই। দেখো পাঙ্কি ধাম স্টেশন, স্টেশনে কোনো লাইট নেই, কিছু নেই, অন্ধকার হয়ে আছে স্টেশনটা। এরপরে চলো গিয়ে দেখা করছি তোমাদের সাথে আমি কানপুর সেন্ট্রাল। বেরোলাম তাহলে আমরা পাঙ্কি ধাম স্টেশন থেকে, এরপরে তোমাদের সাথে দেখা করছি আমি কানপুর সেন্ট্রাল। মানে তিনটা স্টেশন পরে গোবিন্দপুর, সরি গোবিন্দপুরি, জুসি বাইপাস, তারপরে আছে না জুই বাইপাস, তারপরে ঢুকবো মার্শালিং ইয়ার্ড, তারপরে গিয়ে পৌঁছে যাবো আমরা কানপুর সেন্ট্রাল। দেখা করছি তোমাদের সাথে কানপুর। সে জিনিস আমি জানতে পারলাম ট্রেনের মধ্যে এখন এখানে পানকি মন্দির আছে, সেই জন্য এই জায়গাটাকে বলা হয় পানকি ধাম। প্যাসেঞ্জার দেখছো, সিঁড়িতে জায়গা হয় না উঠার, এত সব প্যাসেঞ্জার নামলো এই পানকি ধাম স্টেশনে।
পৌঁছে গেলাম কানপুর সেন্ট্রাল। একটা বেজে দুই মিনিট, আমরা এসে পৌঁছে গেলাম এখন কানপুর সেন্ট্রাল স্টেশন। এরপরে উন্নাও জাংশন, তারপরে Lucknow. এটাই হচ্ছে Kanpur central station. Percent general সব এখানে খালি হয়ে গেল আমাদের ট্রেনে। এই জেনারেলটা আমি তোমাদের দেখাচ্ছিলাম তখন যে কত ভিড় হয়েছিল। দেখো নাইনটি নাইন পার্সেন্ট লোক এখানে খালি হয়ে গেছে, ওয়ান পার্সেন্ট লোক শুধু এখানে আছে মাত্র। দেখো রাত্রি আটটা বেজে নয় মিনিটে বেরোলাম আমরা এখন কানপুর সেন্ট্রাল স্টেশন থেকে। এরপরে পরবর্তী স্টপেজ উন্নাও, তারপরে Lucknow চার ভাগ। আমরা Lucknow চার ভাগে ঢুকে এই কানপুর সেন্ট্রাল স্টেশনে আসো তাহলে বস প্লিজ চোরের থেকে সাবধান। কানপুর স্টেশনে প্রচুর চোর থাকে, প্রচুর। তোমরা যদি আরপিএফ বা জিআরপিকে গিয়ে কমপ্লেন করতে যাও কোনো পাত্তা দেবে না। এই ঘটনা আমার সাথে ঘটেছে, আমি তোমাদের কোনো পরে কোনো একদিন বলবো। চলো বেরোলাম কানপুর থেকে। এই লাইনটায় চলে যাচ্ছে এদিকে কার্ভ হয়ে ঘুরে প্রয়াগরাজের দিকে, আর আমরা ঢুকে গেলাম উন্নাওয়ের দিকে, মানে Lucknow. এই লাইনটা দিয়ে তোমাদের অনেকবার নিয়ে গেছি। গাড়ির স্পিড কি থাকে বস, এই লাইনে মানতে হবে। কানপুর কি স্টেশনটার নাম? কানপুর ব্রিজ। আচ্ছা, অ্যাকচুয়ালি স্টেশনটার নাম হচ্ছে কানপুর ব্রিজ ব্যাংক। পার্শ্ববর্তী ব্যাংকটা কি লেখা আছে? কানপুর ব্রিজ লেফট। দেখো ঢোকা মাত্রই সিগন্যাল হয়ে আছে। আটটা পঁয়তাল্লিশে এসে ঢুকলাম উন্নাও জাংশন। আটটা বেজে ছেচল্লিশ মিনিট, আমরা এসে পৌঁছে গেলাম এখন উন্নাও জাংশন। উন্নাওকে জংশন বলা হয় কেন? কারণ এখান থেকে চারটা ডাইরেকশন রুট কেটে চলে যাচ্ছে। আমরা যেদিকে যাচ্ছি Lucknow, একটা পিছনে চলে গেলো কানপুর, একটা সাইড দিয়ে কেটে চলে যাচ্ছে বালামৌ, আবার একটা চলে যাচ্ছে উনচার জাংশন। আমাদের তিরিশ মিনিটের কাছাকাছি লেট আছে। চলো দেখি কখন গিয়ে আমরা পৌঁছাই Lucknow চারভাগ স্টেশন। Lucknow কিন্তু দুটো স্টেশন আছে, Lucknow চারভাগ, Lucknow জাংশন, দুটোই একই লাগালাগি স্টেশন। দু মিনিট দাঁড়ানোর পর গাড়ি ছেড়ে দিল আমাদের উন্নাও জাংশন থেকে। বললাম উন্নাওকে কেন জাংশন বলাই, চারটা ডাইরেকশনের রুট কাটছে। তো চলো দেখা করছি এরপরে আমাদের গন্তব্য Lucknow চারভাগ স্টেশন। গাড়ি প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি লেট আছে। সামনে জেনারেলে এসে উঠলাম। কানপুরের পর থেকে পুরো জেনারেল ফাঁকা, মানে দিল্লি থেকে কানপুর পর্যন্ত এই ট্রেনে জেনারেলে পা রাখতে পারবে না। কানপুরের পর থেকে Lucknow পর্যন্ত আরামসে যেতে পারবে জেনারেলে। চলো বেরোলাম উন্নাও জাংশন থেকে। এই যে বেরিয়ে গেলাম উন্নাও জাংশন।
দেখো রানিং ট্রেনে নামবে এগুলো, এই যে দেখো চলে যাচ্ছে, দেখো লখনৌ মেট্রো। লখনৌতেও কিন্তু মেট্রো আছে বস।
দেখো লখনৌর অ্যালকো, ও দারুণ লাগছে, W D M three A.
এই যে লখনৌ, এই যে এটা হচ্ছে নর্দার্ন রেলওয়ের লখনৌ, আর ওই পাশে আছে N E R North Eastern Railway. এটা দিয়ে বাইরেও যাওয়া যায় বা তোমরা এটা দিয়ে যেতে পারো।
দেরির সাথে এসে পৌঁছে গেলাম আমরা এখন লখনৌ চারভাগ স্টেশন। জার্নিটা কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু।
রাত্রেবেলা কি দারুণ লাগছে লখনৌ স্টেশনটা দেখো। এটা হচ্ছে লখনৌ চারভাগ, আর ওই যে সামনে চলে যাবে তাহলে ওটা লখনৌ জাংশন।
তোমাদের কেমন লাগলো এই তিনশো দুই কিলোমিটারের টুন্ডলা থেকে লখনৌ জাংশন পর্যন্ত, সরি লখনৌ চারভাগ পর্যন্ত, কমেন্ট করে কিন্তু বলো। দেখা করছি তোমাদের সাথে কালকে সকালে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেটা আমার চ্যানেলে প্রথম আমি তুলে ধরবো। চলো।